তো হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকেও বেরিয়ে পড়েছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে রয়েছে রোববার, আর আজকে এখন প্রায় বাজে তো এগারোটা বাজে। তো ওখানে যাবো মোটামুটি বারোটা বেজে যাবে। তো বান আছে, তো আজকে ভাবছি যে যে ঘাটটা দিয়ে মাছ ধরি সেই ঘাটটা দিয়ে ধরবো না, আজকে শিবতলা ঘাটে যাবো, যেহেতু বান আছে। আর যে ঘাটটা দিয়ে আমরা ধরছি এইটা মানে এগারোটা বারোটার দিক করে টাইম করে, মানে এত পরিমাণে সবাই চান করছে যে মাছটা সেরকম খাওয়া হচ্ছে না, কিন্তু বিকেলবেলার টাইমটায় বেশ ভালো মাছ খাচ্ছে ঘাটটা। তো আজকে ভাবছি দেখি শিবতলা ঘাটে যাবো, তো ওই ঘাটটাও দেখাবো। ওই ঘাটটাও বেশ ভালো মাছ খায়, কিন্তু বসার জায়গাটা একটু অসুবিধা হলো, কিন্তু মাছটা বেশ ভালো খায়। তো চলো আজকে আমি আর গোপালদা যাচ্ছি, আর অসুবিধা যাচ্ছে না, অসুবিধা কাজে বেরিয়েছে। তো আমি আর গোপালদা যাই, গিয়ে দেখি কী মাছ হচ্ছে আর তোমাদেরকেও দেখাই। তো দেখতে থাকো ভিডিওটা। আমার গোপালদা চলে এসেছি ঘাটে। তো এখন বাজে প্রায় বারোটা উনিশ, তো বারোটা উনিশ বাজে। তো দেখছিলাম যে বান আছে, কিন্তু এখন এসে দেখছি যে সেরকম জলও বাড়েনি, আর বান মনে হয় ঢুকেছে কিনা বোঝাও যাচ্ছে না। তো দেখি আমরা মাছ ধরি, জলটা অনেকটাই ঘোলা রয়েছে, তো মাছ ধরি আমরা, দেখি তোমাদেরকে দেখাতে পারি নাকি কি মাছ ধরি আজকে। ব্লগ করতে ইচ্ছে করছিল না, তো ইচ্ছে হয়ে গেল হঠাৎ করে, তো গোপাল দা আর দেখাতে পারলাম না, যেহেতু ইচ্ছা একদমই করছিল না। তো একবারে দুটো চিংড়ি উঠেছে ডিমওয়ালা, মানে একটা দুটো বসছে, দুটো চিংড়ি, তো বেশ ভালো লাগলো। তো আবার ইচ্ছে হয়ে গেল মাছ ধরা। তো চলো দেখি তাহলে ব্লগটা শুরু করবো এখন থেকে আবার। তো আমরা একটা মাছ খেয়েছে। তো ওয়েদারটা দেখতে পাচ্ছ, তো পুরোটাই পুরো কালো হয়ে এসছে, তো খুব জোর বৃষ্টি আসতে চলেছে, সবাই চান করছে। আর ওয়েদার দেখো কি অবস্থা। আর আমাদের মাছ একদমই খাচ্ছে না, তো সব ছোটো ছোটো চিংড়ি খাচ্ছে, তো এর জন্য আমরা চলে এসেছি। আর জল একদম ভর্তি, কিন্তু ওয়েদার খুবই খারাপ। তো দেখি কত জোর বৃষ্টি আসছে, দেরি দেরি করে মাছ খাচ্ছে। তো অনেকক্ষণ পর গোপাল দ্বারা একটা চিংড়ি হলো। তো বৃষ্টি এসে গেছে দেখতে পাচ্ছ। তো আমরা এখন সব গোটাচ্ছি টুকটুক করে, কেন ভিজে যাচ্ছে সব কিছু। তো দেখতে পাচ্ছ তাগড়া বৃষ্টি হচ্ছে একদম, পুরো এদিকে পুরো ধোঁয়া হয়ে গেছে, পুরো একদম পুরো ধোঁয়া হয়ে গেছে, এত বৃষ্টি পড়ছে আজকে, বিভৎস বৃষ্টি। তো আমাদের ছিপ পড়ে রয়েছে, কিন্তু আমরা চলে এসেছি সাইডে। এত হাওয়া আর এত বৃষ্টি যা অসম্ভব ব্যাপার। তো মাছটা একদম খাচ্ছে না, আর তার মধ্যে বৃষ্টির মধ্যে আরো মাছ খেলো না। এই বৃষ্টি শেষ হলো সদ্য। তো গোপালদার উঠে গেছে একটা চিংড়ি মাছ, আর ডিমওয়ালা চিংড়ি উঠেছে। তো হাওয়া চলছে, বৃষ্টি কমলো আজকে, খুব মানে খ্যাত খুব দিতে হচ্ছে। তো আবার মেঘ হয়ে গেছে এদিকে। তো আমরা তাও মাছ ধরছি, আর আজকে একদমই মাছ হচ্ছে না, তিন চারটে মতন মাছ হচ্ছে, একদমই মাছ খাচ্ছে না কেন কি জানি। তো যারা যারা আসার কথা ভাবছো এখন এসো না, একদম মাছ খাচ্ছে না। জলটা একটু পরিষ্কার হোক, একদম ঘোলা জল দেখতে পাচ্ছ, জলটা পরিষ্কার হোক, তারপরে যারা যারা আমার ভিডিও দেখো তো এখন এসো না, একদমই মাছ হচ্ছে না গঙ্গায়।
একটা গলদা উঠেছে আমার। তো আমার এটা নিয়ে প্রায় দু ঘন্টা হয়ে গেল। তো এটা নিয়ে দু ঘন্টা আমার দুটো মাছ হয়েছে। তো বুঝতেই পারছো এরকম মাছ খাচ্ছে আজকে। তো দেখি আছে এখনো ধরি। একটা হয়ে গেছে আমার চিংড়ি মাছ। তো এটা নিয়ে আমার তিনটে চিংড়ি। তো মাছ খাচ্ছে, তো ধরবো আমি। গোপালদার একটা উঠেছে, একদম ছোট মাছ। তো আজকে ছোট মাছই খাচ্ছে একদম। ছিপ তো পড়েই রয়েছে। তো আমার সকাল থেকে হয়েছে মাত্র তিনটে মাছ, চারটে হয়েছিল, একটাকে খুলে আবার ফেলেছিলাম বড়শির মধ্যে গেতে, কিন্তু মাছ আর হয়নি। তো জল এখনও ভর্তিই আছে। দেখি দেখি পাঁচটার দিক করে বাড়ি যাবো। এখন তিনটে বাজে প্রায়। চিংড়ি মাছ তো হচ্ছে মোটামুটি। তো ভিডিও করছি না সেরকমভাবে, তো টুকটাক যেগুলো বড় হচ্ছে সেগুলো ভিডিও করা হচ্ছে। তো একটু আগে উঠলো, আবার একটা হয়েছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ পেটে ডিমালা চিংড়ি। তো খুব পরে পরে মাছ খাচ্ছে। তো অনেকক্ষণ পর তো বেশ একটা বড় সাইজের গলদা হয়েছে, দেখতে পাচ্ছ। তো ডাঁড়ায় আটকে এসছে তো মাছটা,
না তুমি খোলো, কোনো অসুবিধা, আমি তো ধরে আছি, দাঁড়া ধরে আছি।
মানে দাঁড়ায় পেঁচিয়ে গেছে,
আর যা করার আমার হাত কেটে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ না হাতে এই যে রক্ত বেরোচ্ছে।
দা মানে ডাঁড়ায় ফেঁসে এসছে মালটা জড়িয়ে।
আমি দাঁড়া ধরার ভুল করিনি তো, আমি ঘেঁটি ধরেছি আমি।
না মানে এই আরে বুঝতেই পারিনি যে মাছটা, আরে আমি কি বস্তা আসছে নাকি? হ্যাঁ এত বড় মাছটা যে বস্তা আসছে মনে হয়।
তো ছাড়লে আবার কামড়াবে আমাকে।
ওটা খোলা যাচ্ছে না ওটাকে?
ওই তো এই তো এই দেখো, এটার মধ্যে পেঁচিয়ে আছে, এই দেখো। হুম,
চলো বেশ বড় সাইজের একটা গলদা উঠেছে আমার। তো দেখছি না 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 ছেড়ে ছেড়ে দেখে লাভ নেই।
এরকম ভাবে ছেড়ে দেখবো যদি ভেঙে চলে যায়।
ও সাইজটা দেখা যাচ্ছে হেভি সাইজ। দেখো এই সাইডে নিয়ে চলে আসো। বেশ বেশ বড় সাইজের গলদা আটকেছে আমার, মানে খাইনি, ডাঁড়ায় আটকে এসছে।
আমার আমার হাতটাও কেটেছে।
তো গোপালদার এই দেখতে পাচ্ছ হাতে কামড়ে দিয়েছে। আর সাইজটা দেখতে পাচ্ছ বেশ বড় সাইজের গলদা।
এটা খাইনি, এটা পেঁচিয়ে এসছে।
না খাই জানি পেঁচিয়ে এসছে এটা।
কপাল ভালো।
তো বেশ বড় সাইজের, মানে খাইনি, পেঁচিয়ে এসছে মাছটা। তো
পেঁচিয়ে গেছে। এই ঢেউটা ছিল না, রাউন্ড হয়ে গেছে।
হুম হুম ঢেউটা ছিল, যাচ্ছিল, পেঁচিয়ে গেছে।
পালাচ্ছিস কোথায়? এটা আমার ব্যাগে, আমার ব্যাগে, এটা আমার ব্যাগে ঢুকলো, এটা আমার চিংড়ি।
হুম তো আমার জালের ভেতরে ঢোকানো হবে। বড় সাইজের গলদা একটা হয়েছে।
এই এতক্ষণে
এতক্ষণ পর সার্থক হয়েছে আমার জালে,
হাত তো না, এই কপালে গেলে।
কপালে লেগে গেছে তাই তো। তো চলো বেশ বড় সাইজের গলদা চিংড়ি আছে একটা, তো খাইনি, ডাঁড়ায় আটকে এসছে।
ও গোপালদা একটা উঠেছে চিংড়ি মাছ, একটা ছোটোটাই খাচ্ছে না সাইড থেকে। তো গোপালদার প্রায় সব এরকমই চিংড়ি হচ্ছে। তো গোপালদা পটল চিংড়ি খাবে। তো এদিকটায় খাওয়াটা বন্ধ আছে। তো একটু আগে উঠলো, গোপালদার হাত কেটে দিয়েছে আবার দুদিকে। আর আমার এখন মাছ খাচ্ছে না, ওটা ভাগ্যবশত আটকে গিয়ে লেগে উঠে গেছিলো, কিন্তু দেখা যাক। এই যে গোপালদা জালে ঢুকিয়ে দিল, ছোটো ছোটো চিংড়ি খাচ্ছে, দেখতে পাচ্ছ গোপালদার হাতে আছে।
মুখে দিয়ে তুলে
গোপালদা চিংড়ি দেখতে পাচ্ছ যে চোখে দেখা চোখে দেখা যাচ্ছে না, এতটাই ছোট চিংড়ি খাচ্ছে।
সলিড সাইজে।
তো আর ভালো লাগছে না আমার মাছ ধরতে। তো আমরা বাড়ির দিকে যাবো এবার। আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো প্রায় পাঁচটা ছটা বাজতে যায়, তো এসছি অনেকক্ষণ আগে। তো বাড়ির দিকে যাবো। ও তো আমি ভাবছিলাম ব্লগটা দেবো না, যে মাছ হচ্ছে না কি ব্লগ করবো আর কি দেবো, সেরকম মাছের ভিডিও করিও নি। কিন্তু লাস্টে যে বড় গলদা চিংড়িটা হলো, ভিডিওতে দেখতে পাবে, বেশ বড় সাইজের গলদা চিংড়ি, ওটা খাইও নি, শুধু ডাঁড়ায় আটকে এসেছিলো। তো গোপালদা ধরেছে, তো গোপালদার আটকে মানে হাতটা কেটে দিয়েছে। তো বেশ ভালো মজা লাগলো। তো মাছ না খেয়েও মাছ ধরা যায় গলদা চিংড়ি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ভিডিও। তো আজকের জন্য টাটা বাই, নেক্সট ভিডিওতে দেখা দেখা হচ্ছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কিন্তু মানে কেমন মাছ খাচ্ছে না খাচ্ছে সবসময় মানে নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমাদের কখন আমরা মাছ খাচ্ছে কখন খাচ্ছে না সেটা সব তোমরা জানতে পেরে যাবে, আর তোমরা এসে ধরতেও পারবে যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো। তো চলো আজকের জন্য টাটা বাই। রথের দিন, তো রথের দিন আজকে ভুলে গেছিলাম বলতে, তো রথ যাচ্ছে একটা রাস্তা দিয়ে। তো আজকে রথের দিন আমরা মাছ ধরতে গেছিলাম। হ্যাঁ।